সালাম আলাইকুম, কি অবস্থা, আছেন নি? ভালো আছেন? এই ব্যাগগুলো উঠে যার কইতে এই ঘুমা করতে উঠে ব্যাগগুলো, এই দেখছেন নি? এই ব্যাগিন ঘুমা ঘুমা করতে উঠে পঙ্কিরাজ পঙ্কিরাজ ঘুমা কইলে কম হবো পঙ্কিরাজ, বুঝছেন না?
এখন আমরা নিউ ইয়র্ক সিটিতে ঘুরতেছি।
ইটালির উদ্দেশ্যে রওনা হয়েছে সাইকেল লই রে, বুঝছেন নি? এ যাইয়ে আর ইয়ন ওমানের তো ইটালির উদ্দেশ্যে রওনা হয়েছে সাইকেল লই, এ আর কথা ইঞ্জান, বুঝছেন না?
জায়গা জায়গা কম দিই। আমরা এখন প্রতিদিন রাত্রে আমরা ঘুরে খেলি সাইকেল নিয়ে এক এক দেশে যাই।
রাত চেল্লা খাইলা ঘুরতে হইব, বুঝছেন নি? ঘুরতে হইব, প্রচুর ঘুরতে হইব জীবনে।
এটা কোন এটা কোন না না প্রতিদিন এক এক দেশে যাই আমরা, ইটালি, আমেরিকা, এটি কোন
প্রত্যেকটা দিন মানে কি যাইতে হইব অস্ট্রেলিয়া যাইতে হইব, কানাডা যাইতে হইব, মানে ইউরোপের যে কোনো রাষ্ট্রে যাইতে হইব। হবে যায় মেসির লগে কথা কই আছে, বুঝছেন নি? কদিন আর এত লগে ফুটবল খেলা দিচ্ছি টুর্নামেন্ট গিয়ে মানে ধরছিলাম আর এ ইঞ্জিন তো ইঞ্জিন আর মাঠ এটা খেলবো, এটা চেল্লে আসছিলাম সাইবেল লাইফ পরিদর্শন করবে আছে, বুঝছেন নি? এ এমনি চলে না রে, এক দাঁড়ানো কিন্তু লাইট নাই বলি বন্ধ করে দিয়ে। আর দেখছ নি এ এ তান্ডা এ ইয়ে দেখছ নি আবিতি ইয়ার ইয়া মাইয়া লাগবো, বুঝছ নি? এ এনে করে বি বি আন মাথা ধরে বিয়া করিয়া লাগবে, বিয়া করলে ইচ্ছা বউ গিফট দিব, দেখছ নি? এস গেঞ্জির ভিতরে ছবি লাগাই গিয়ে গিফট দিব। বিয়া করতে হইব জীবনে, প্রচুর বিয়া করতে হইব, টাকা হয়েছে কদিন, বুঝছ নি? এ এ দেখছ নি, দেখছ নি বিয়া করতে হারা নয় কারণ ছবি নাই বুকিতে।
না না আমরা এলাম ভাই মাল, বুঝলেন নাই, পিওর মাল।
এই তো অরিজিনাল পিওর মাল, বিয়া করিয়া লাইবা।
বিয়ে করলে একটা, না করলে সব কি
হ্যাঁ কথা ইয়ে না রে,
কথা হলো ইয়া গায়ে
তো কিনতে হইব, বিয়া করতে হইব। কনসিজনে আসছিলাম, বিয়ে সিজনে আসছিলাম, মারে তো দিছিলাম। হ্যাঁ ডাউন,
বুঝছেন নি? বিয়ে করলে একখানি পাইবেন, আর বিয়ে না করলে আপনার সবগুলো আনের, সবগুলো আনের, টেনশন নাই।
হ্যাঁ বিয়া প্রচুর বিয়া করতে হইব জীবনে, প্রচুর।
জীবনে আছে কি আর।
জীবনে কিচ্ছু নাই, জীবনটা কালো সাদা হয়ে গেছে, বিয়া করতে হবে। দেখছ নি? এ বিয়া করলে স্বর্ণতা অফিসের মতো এনে এনে করে কিন্তু বই দুঘা দেখছ নি মোবাইল টিপে রে ইয়ান দিয়ে এনে এনে এ চারে। আর বিয়া করি গেলে জলদি জলদি ব্যাগুনে কম বয়সে বিয়া করবে তাহলে হলা মাঞ্জা মানুষ করতে পারবে, নাহলে হলা মাঞ্জা করবো কি হালার ফুতে কিছু করে জন্য, বুঝছ নি? এনতে আরে তো কি হালা অবস্থা দিনকাল কিরকম যাচ্ছে সবার? কয়ও ওই বলে লাগাইছে সাইকেল হিসকে দিয়ে, সাইকেল বলে হিসকে দিয়ে লাগাইছে, সাইকেল বলে সাইকেল লাগাইতে বলে ভালোবাসছে সাইকেলে সাইকেলে, বুঝছেন না? এ খেলাস তো চলে রে আল্লাহ দুনিয়া লাইট
আহ সামনে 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 তাহলে বাধা লাগে পার্কিং
গায়ে আলারও ধরে কিছু কইলাম না, ও পাশের ডায়লগ দিয়ে দিমু আরে, বুঝলেন না? তুমি সব আবাস করে দিতে হইব। ইচ্ছা আরে আমরা মানে যেরকম বাংলাদেশে আসছিলাম এরকম মানেও কারো কারোটা জড়াবের স্বামী নেই, সোজা কথা,
ডিটারজেন্ট দিয়ে গোসল করে ডিটারজেন্ট দিয়ে গোসল করে
বুঝছেন না? এ এমতে চলের দিনকাল।
চলতে আছে, চলে গাড়ি সিসিমপুরে।
হুম এই ইঞ্জিন আরে
এ আমাকে ইকবাল আছে বিয়া খাইয়ে
এ আছে তো, এ আছে,
আমি বিএমডব্লিউ নিয়ে ভাই সাহেব,
এ লগেরই আছে ইগে এ
এই হলো কার্টুন।
এই যে আমি বিএমডব্লিউ নিয়ে আছি আপনাদের সাথে।
এ ইয়ান
ইয়ান তো বিয়া করছে, অন্য বিয়া বোর মুখ দেখাই নিন দিবে।
বলে বিয়ে করছে, বলে বোর মুখ দেয় না না। এই অনলাইন ও আর যে কইতেই আছে অনলাইনে বলে ডাউনলোড হয়, কিছু বুঝলাম না কি কয় এগুলা। শোয়া যাবেন না বাঁয়ে যাবেন? সোজা চলেন কেন?
খালি ঘুরে নি
ইয়েন আর স্কুল, এই ইয়েনিতে ইয়েন স্কুল ইয়েনিতে কয়েকদিন ক্লাস করছিলাম, বুঝছেন নে?
এই জায়গায় পড়ছিলাম।
বাংলা ক্লাস, আরবি বাংলা ক্লাস করছি ওমানে আই ইয়া।
এই এশিয়ান আইছে,
এই তো এই স্কুল ইয়েন।
সাউথ ইস্ট সাউথ ইস্ট।
তো আচ্ছা ঠিক আছে, আপনারা তো মজা করছিলাম আর এখানে ভিডিও করছিলাম, ইয়েলে বলি এখানে কথাবার্তা করছিলাম। তো ঠিক আছে, ভালো থাকেন
সবাই সাবস্ক্রাইব করে দিয়েন, ঠিক আছে নি? কেন?
সবাই, মারে দিয়ে আর হেনে হেনে সাবস্ক্রাইব মাসক্রাইব মারে দিবেন, সমস্যা কারণ নাই, আল্লাহ আছে আপনার পিয়াস ভাই, অসুবিধা নাই, ঠিক আছে নি? তো এই কথা ইয়ান, আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।